আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল।
৫ই আগস্ট ২০২৪। সেদিনের সকালটা আর ১০টা সাধারণ সকালের মতো নয়। সারাটা রাত তীব্র উৎকণ্ঠায় জেগে থাকা ২০ কোটি মানুষের নিদ্রাহীন রাতের শেষে এক পরিবর্তনের প্রত্যাশিত শুভ সকাল। সকাল থেকেই ঢাকার গুমোট আকাশে সূর্যহীন ধূসর মেঘ, প্রশস্ত রাজপথগুলো শুনশান, জনশূন্য। জনহীন রাজপথে সকালের নীরবতা বিদীর্ণ হচ্ছে পুলিশ, বিডিআর, সেনাবাহিনীর টহল গাড়ির কর্কশ শব্দে। গতরাতে রাস্তায় পোড়ানো টায়ারগুলো থেকে আসছে ধোঁয়ার উৎকট গন্ধ। এদিক ওদিক ছড়ানো লোহার ব্যারিকেড রাস্তা জুড়ে। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে রোদের তেজ আর সূর্যের আনাগোনা। রাজনৈতিক কর্মী, ছাত্র জনতার ছোট ছোট জটলা ধীরে ধীরে জনস্রোতে পরিণত হচ্ছে। উৎকণ্ঠিত দেশবাসী একটা সুসংবাদের অপেক্ষায় টেলিভিশনের পর্দার সামনে প্রায় নিষ্পলক তাকিয়ে। চারিদিকে গুজব আর সত্যের মিশেলে কখনো আনন্দ, কখনো আবার ক্ষণিক উৎকণ্ঠার দোলাচল। আজ বাংলাদেশ কারো নির্দেশের অপেক্ষায় নেই। স্বৈরাচারী হাসিনা যুগের পতন মুহূর্তের অপেক্ষায় সারা বাংলাদেশ। বেলা বাড়ার সাথে সাথে উত্তরা, যাত্রাবাড়ি, শাহবাগ, শনির আখড়ায় জনস্রোত জনসমুদ্রে পরিণত হয়েছে। আজ সমগ্র ঢাকা শুধুই এক মিছিলের শহর। সারা দেশে গুজব, গণভবনে শেখ হাসিনার সাথে পুলিশ আর সশস্ত্র বাহিনীর প্রধানদের লম্বা বৈঠক চলছে। দাবানলের মতো খবরটা ছড়াতেই চতুর্মুখী মিছিলের গন্তব্য একটাই, গণভবন। রাস্তায় ছাত্র জনতার বুকে নির্বিচার গুলি চালানো পুলিশ ও বিডিআর সদস্যরা ছাত্র জনতার ধাওয়ায় ইউনিফর্ম ফেলে প্রাণ নিয়ে পালিয়েছে। সেনা সদস্যরাও মাঠে নেই ভোর থেকেই।
হঠাৎ সব কল্পনার অবসান ঘটিয়ে এলো সেই প্রত্যাশিত বিজয়ের মুহূর্ত, যার জন্য সারা বাংলাদেশের অপেক্ষা দীর্ঘ ১৭ বছর ধরে। জনতার রুদ্ররোষ থেকে প্রাণে বাঁচতে শেখ হাসিনা পালায় না বলে দম্ভোক্তি করা ফ্যাসিস্ট তার অগণিত নেতাকর্মীকে ফেলে শুধু পদত্যাগী নয়, বরং দীর্ঘশ্বাসে দৌড়ে আরেক লুটেরা ছোট বোন রেহানা সহ হেলিকপ্টারে উঠে কার্গো বিমানে ভারতে পালিয়ে গেছে।
শেখ হাসিনা পালায় না।
আর কয়েক মিনিট দেরি হলে ঢাকার সকল প্রান্ত থেকে গণভবনমুখী মিছিলের জনস্রোতে শেখ হাসিনা নামের কোনো মানুষকে শনাক্ত করার কোনো চিহ্নই হয়তো খুঁজে পাওয়া যেত না। শেখ হাসিনাকে না পাওয়া বিক্ষুব্ধ জনতার হাতে বিধ্বস্ত হল গণভবন। আর দেশ জুড়ে ছড়িয়ে থাকা শেখ নামের প্রতিটি চিহ্নের সাথে নেই কোনো দল বা সংগঠন, আছে শুধুই বাংলাদেশ। পুলিশ ও প্রশাসনবিহীন সেই বিশৃঙ্খল বাংলাদেশের পরবর্তী কয়েকদিন যে নামের আহ্বানে বিক্ষুব্ধ জনতা যতটুকু সংযত ছিল, সেই নাম জনাব তারেক রহমান।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়ে রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না।
মুক্ত বাংলাদেশে সর্বত্রই সেদিন বাঁধ ভাঙা আনন্দ। গণভবনের সবুজ ঘাসের গালিচায় মানুষের স্বতঃস্ফূর্ত শুকরিয়া মহান আল্লাহর দরবারে। যে মানুষ জীবনে কখনো মিছিলে সামিল হয়নি, আজ সে মিছিলের অগ্রভাগে। বাবার কাঁধে উচ্ছল্ল উচ্ছল, শিশুর চোখে ভবিষ্যৎ, বাংলাদেশের সম্ভাবনা। গালে কপালে বাংলাদেশের মানচিত্র আঁকা কিশোরী তরুণীরা সেদিন মুক্ত বিহঙ্গ যেন। আজ বাংলাদেশে সবাই মুক্ত, শিশু কিশোর, তরুণ, যুবা, বৃদ্ধ, অন্তপুরাবাসিনী সকলেই, কেউ বাদ নেই এই পতন উদযাপনের উৎসবে। অথচ এই বিজয় অর্জন এতটা সহজ ছিল না। দীর্ঘ ১৭ বছর ধরে আগ্নেয়গিরির লাভা উত্তপ্ত হতে হতে মহাবিস্ফোরণে অগ্ন্যুৎপাতে উদ্গীরিত হয়েছে ৫ই আগস্টের দ্বিপ্রহরে। এক দীর্ঘ ষড়যন্ত্রের সূচনা সেই ১/১১-র অশুভ ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপি আর জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার সেই দেশীয় ষড়যন্ত্রের নকশা রচিত হয়েছে আন্তর্জাতিক সহযোগীদের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলেন অন্তরীণ, গ্রেফতার হলেন তারেক রহমান। বাদ গেল না ছোট ভাই, রাজনীতি থেকে হাজার মাইল দূরে থাকা আরাফাত রহমান। অমানবিক নির্যাতনে প্রায় মৃত্যুর মুখোমুখি তারেক রহমান বাধ্য হলেন দেশ ছাড়তে, শুধুমাত্র চিরস্থায়ী পঙ্গুত্ব থেকে রক্ষা পেতে। এদিকে মাটি কামড়ে পড়ে রইলেন বেগম খালেদা জিয়া। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সামনে নতজানু এদেশের সেনাপ্রধান তার চাকরির নিশ্চয়তার বিনিময়ে হলেন ষড়যন্ত্রের অংশীদার।
বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে ক্ষমতায় এনেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিলীন করার দীর্ঘ পরিকল্পনায় সূচনা হল শেখ হাসিনার ক্ষমতা চিরস্থায়ী করার এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে। প্রথমেই পঞ্চদশ সংশোধনীতে বিএনপির প্রবর্তিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে মানুষের ভোটাধিকারকে করা হলো অর্থহীন। সর্বোচ্চ আদালত থেকে অধস্তন আদালতকে কুক্ষিগত করে ধ্বংস করা হলো বিচার ব্যবস্থা। একদা অনুগত প্রধান বিচারপতি এস.কে সিনহাকে মাথায় পিস্তল ঠেকিয়ে দেশ ছাড়া করা হলো। নির্লজ্জ দলীয়করণে প্রশাসন হয়ে গেল পুরোপুরি তাবেদার ও আজ্ঞাবহ। আদালতের অসহায় আত্মসমর্পণে বিএনপির হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায় কারান্তরীণ হলেন অনিশ্চিত সময়ের জন্য। রিমান্ডে হারুনদের মতো দলীয় ক্যাডারদের হাতে নির্যাতন যন্ত্রে পঙ্গুত্ব থেকে মৃত্যু মুখোমুখি হলেন অগণিত বিএনপি নেতাকর্মী। মামলার সংখ্যা বাড়তে বাড়তে সেটা ছাড়ালো ৬০ লক্ষের ঘরে। শিকার হল প্রায় ১,৬০,০০০ বিএনপি নেতাকর্মী। কারো কারো নামে মামলার সংখ্যা দাঁড়ালো ৩০০ ছুঁই ছুঁই। নির্দয় হাসিনার নিষ্ঠুরতায় কারাবন্দী অনেকেই বঞ্চিত হলেন প্রিয়জনের জানাজা থেকে। যদিও কেউ পেলেন কয়েক ঘন্টা প্যারোলে মুক্তি, কিন্তু ডান্ডাবেড়ি থেকে মুক্তি মিলল না। রিমান্ডের সাথে যুক্ত হল গুম এবং আয়নাঘর নামক কুখ্যাত নির্যাতন পদ্ধতি। ইলিয়াস আলী, চৌধুরী আলমের মতো চৌকস উদীয়মান নেতারা একে একে হারিয়ে গেলেন গুমের অন্ধকারে। পরিবার আজও জানল না মানুষটি জীবিত না মৃত। হল না জানাজা পড়া, হল না ফাতেহা। এই সংখ্যা ছাড়িয়ে গেল ৫০০। প্রতীক্ষার পালা দীর্ঘতর হল। এসবের সাথে যুক্ত হল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্য মানবতা বিরোধী অপরাধ। ২০১৩ সালের মে মাসে ইতিহাসের বর্বরতম শাপলা চত্বর হত্যাকাণ্ডের শিকার হল অগণিত নিরীহ মাদ্রাসা ছাত্ররা। একই বছরে বিতর্কিত প্রশ্নবিদ্ধ বিচারে প্রাণ দিলেন রাজনৈতিক নেতারা। ক্ষমতায় টিকে থাকতে র্যাবের মতো চৌকস বাহিনীকে পরিণত করা হলো সরকারি লাঠিয়াল হিসেবে এবং পুলিশ পরিণত হলো পুলিশ লীগে। প্রশাসনই বা বাদ যায় কেন? তারাও তাবেদারির প্রতিযোগিতায় নেমে পড়ল। নির্লজ্জতার চূড়ান্ত প্রদর্শন করে তারাও হয়ে গেল প্রশাসন লীগ। এভাবে রাষ্ট্রের প্রতিটি স্তম্ভই ভেঙে পড়ল একে একে। চতুর্থ স্তম্ভ বা জাতির দর্পণ নামে পরিচিত মিডিয়া এবং সংবাদপত্রের বেহায়াপনা আর রুচিহীন স্তাবকতায় ভরসার শেষ আশ্রয়ও সমর্পিত হল অসহায়ভাবে। শিক্ষাঙ্গন পরিণত হল সন্ত্রাস ও কুরুচির কারখানায়। ছাত্রলীগ আবির্ভূত হল মূর্তিমান এক দুঃস্বপ্নের নাম হয়ে। যুবলীগ ও দুর্বৃত্ত সমার্থক হয়ে গেল। লক্ষ কোটি ডলার পাচার, অনৈতিকতার প্রতিটি সংবাদের সাথেই অবধারিতভাবে যুক্ত হল তাদের নাম। সুপরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্র ধ্বংসের নীল নকশায় সংঘটিত হল বিদ্রোহের নামে নৃশংস বিডিআর হত্যাকাণ্ড।
ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ধ্বংসের সাথে আওয়ামী লীগের নাম ঐতিহাসিকভাবেই জড়িয়ে আছে। শেয়ারবাজারের কারসাজিতে একদিকে লক্ষ লক্ষ পরিবার রাতারাতি নিঃস্ব হল সর্বস্ব হারিয়ে। হলমার্ক, যুবক, ডেস্টিনি, বিসমিল্লা গ্রুপ, এস আলমরা সমার্থক হয়ে উঠল ব্যাংক লুটেরা হিসেবে। বাংলাদেশ ব্যাংকও তার সঞ্চয় ধরে রাখতে পারল না। পরিকল্পিতভাবে সুরক্ষিত রাষ্ট্রের কোষাগার থেকে ডিজিটাল চুরির মাধ্যমে রিজার্ভের ডলার হারিয়ে গেল অজানা গন্তব্যে। নির্লিপ্ত নির্লজ্জ সরকার কোটি কোটি ডলারকে ক্ষুদ্র চীনাবাদাম বানিয়ে ফেলল। এমনই অরাজক বিভীষিকার বাংলাদেশে প্রতিবাদের একমাত্র কণ্ঠস্বর হয়ে মাঠে রইল বিএনপি। মিডিয়ায় প্রতিবাদী হয়ে রইলেন মোহাম্মদ আসাদুদ্দৌলা, পিয়াস করিম, মাহফুজুল্লাহ, মাহমুদুর রহমান, নুরুল কবির ও আসিফ নজরুলের মতো কতিপয় নির্ভীক মানুষ। নিত্যপণ্যের বাজার চলে গেল সিন্ডিকেটের হাতে। 10 টাকা কেজি চাল ও ঘরে ঘরে চাকরির স্বপ্ন পরিণত হল নিদারুণ দুঃস্বপ্নে। পেঁয়াজ পরিণত হল মহার্ঘ পণ্যে। বেগুন, কাঁচামরিচও বাদ গেল না। সয়াবিন তেলও দুর্লভ হতে হতে বিয়ের যৌতুকের কৌতুকে পরিণত হল। আর ভোটাধিকার, ফ্যাসিবাদ ও গণতন্ত্র যেহেতু একসাথে চলতে পারে না, তাই নির্বাচন পরিণত হল চরম প্রহসনে। 2014 সালে রকিব নির্বাচন কমিশন মঞ্চস্থ করল শতাব্দীর জঘন্যতম ভোটারবিহীন 2014 সালের জাতীয় নির্বাচন। ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিংয়ের প্রত্যক্ষ হস্তক্ষেপ আর প্রমাণিত বিশ্বাসঘাতক জাতীয় পার্টির বিশ্বাসঘাতকতায় জন্ম নিল গৃহপালিত বিরোধী দলের এক চাটুকার সংসদ। 2013 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা দেশ তখন আন্দোলনের অগ্নিগর্ভ। দীর্ঘ আন্দোলনের তীব্রতায় সরকার যখন কোণঠাসা, ঠিক তখনই পুনর্নির্বাচনের মিথ্যা আশ্বাসে পশ্চিমা বিশ্বের হস্তক্ষেপে প্রায় সফল আন্দোলনে স্তিমিত হওয়া মৃতপ্রায় আওয়ামী লীগের প্রাণ সঞ্চার হল। তার পরপরই স্বমূর্তিতে আবির্ভূত আওয়ামী নির্যাতনের প্রধান লক্ষ্যবস্তু তখন শুধুমাত্র বিএনপি। একের পর এক মিথ্যা মামলায় বিএনপির প্রতিটি নেতাকর্মী তখন মামলা জালে জর্জরিত। দেশের প্রতিটি কারাগার তখন বিএনপির নেতাকর্মীতে পরিপূর্ণ। একজন নেতাকর্মীও রইল না মামলা, হামলা আর আক্রমণের বাইরে। তাবেদার পুলিশ বাহিনীর তাণ্ডবে মিছিল মিটিং দূরে থাক, সামান্য মানববন্ধনও হয়ে উঠল অসম্ভব। বিএনপির দলীয় কার্যালয় তছনছ হল বারবার। নিরাপত্তা ও তদন্তের নামে সেখানে লাগল তালা। প্রতিবাদী কণ্ঠস্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্তব্ধ করতে মিথ্যা মামলায় 2018 সালে তাকে কারারুদ্ধ করা হলো। বিশাল নির্জন ভয়াবহ এক কারাগারে একমাত্র বন্দী হিসেবে কাটালেন বছরের পর বছর। সুদূর লন্ডন থেকে দলের দায়িত্ব নিলেন জনাব তারেক রহমান। মামলা ও হামলায় জর্জরিত দলকে সংগঠিত করে শতবাধার মাঝেও একের পর এক তারুণ্যের সমাবেশ, প্রতিটি বিভাগীয় শহরে পর্যায়ক্রমে বিভাগীয় সমাবেশ, আর সেখানে নজিরবিহীন জনসমাগম। নদী সাঁতরে শত কিলোমিটার পায়ে হেঁটে সাইকেল চালিয়ে সমাবেশে যোগ দিয়ে প্রতিবাদের নবদৃষ্টান্ত স্থাপন করলেন প্রতিবাদী নেতাকর্মীরা। সংগঠনের কাঠামো এতটাই মজবুত করলেন যে শত নির্যাতনে একজন নেতাকর্মীও দল ছাড়লেন না।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত বিচক্ষণতা ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে বিভিন্ন সময়ে দলের সৃষ্ট সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সকলকে সাথে নিয়ে। দলের নীতি ও আদর্শ বাস্তবায়নে কাজ করতে গিয়ে তিনি বারবার আওয়ামী লীগের দমনপীড়নের শিকার হয়েছেন এবং কারাবরণ করেছেন। এরই মাঝে নুরুল হুদা নির্বাচন কমিশন, প্রশাসন এবং পুলিশের নির্লজ্জ ভূমিকায় মঞ্চস্থ হল কারচুপির নতুন সংস্করণ নিশিরাতের ভোট। নির্বাচনের আগের রাতেই সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করার আওয়ামী পদ্ধতি সুস্পষ্ট হল। একটি সত্যিকারের আন্দোলন ছাড়া এই সরকার অপসারণের দ্বিতীয় পথ খোলা ছিল না। মরিয়া হাসিনার রাক্ষসী চরিত্র তখন এক ভয়াবহ নৃশংসতায় পরিণত হয়েছে। ফেসবুকে সামান্য মন্তব্য ডেকে আনল অনন্ত কারাবাস কিংবা অনিবার্য মৃত্যু। ২০১৯ সালে বুয়েটে ছাত্রলীগের নৃশংসতায় শহীদ হল আবরার ফাহাদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিলেন আন্দোলনের নতুন কর্মসূচি। একের পর এক অনুষ্ঠিত হল বিএনপির বিশাল সমাবেশ। বছরব্যাপী বিভাগীয় সম্মেলন ২০২২-এর ডিসেম্বরে ঢাকা বিভাগীয় মহাসমাবেশ জনতার ঢলে পরিণত হল। রাষ্ট্রীয় নিষেধাজ্ঞায় তারেক রহমানের বক্তব্য প্রচার তখন নিষিদ্ধ। এরই মাঝে স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলনের পাশাপাশি তিনি প্রণয়ন করলেন রাষ্ট্র সংস্কারের ২৭ দফা, যা পরবর্তীতে ৩১ দফায় রূপান্তরিত হয়।
বিগত ১৫ বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি মানুষের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য। সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে আমরা এই ৩১ দফা দিয়েছি।
২০২৩-এর অক্টোবরের নয়াপল্টন জনসমাবেশ ছিল এদেশের ইতিহাসের বৃহত্তম জনসমাবেশ। সমাবেশের ব্যাপ্তি আর জনতার উদ্দীপনা রুখতে সেই সনাতনী পুলিশি প্রতিক্রিয়ায় ভণ্ডুল করা হলো অবিস্মরণীয় সমাবেশটি। আবারও শুরু হলো নির্বিচারে গণগ্রেফতার। শীর্ষ নেতাদের কেউই বাদ গেলেন না। বিএনপির সকল নেতাদের কারারুদ্ধ রেখে হাবিবুল আউয়ালের নির্বাচন কমিশন ২০২৪-এর জানুয়ারিতে উপহার দিল আরেক কলঙ্কিত আমিন নির্বাচন। নির্বাচনের পরেও অব্যাহত রইল আওয়ামী নির্যাতন। নবপরিকল্পনায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্দোলনের চূড়ান্ত কর্মসূচির দিকে এগোলেন। প্রতিনিয়ত জনসংযোগে উদ্বুদ্ধ রাখলেন সাধারণ কর্মীদের, খোঁজ রাখলেন ব্যক্তিগত তাদের সকল সমস্যার।
জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। শেখ হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
বিএনপির চলমান আন্দোলনের সাথে সমান্তরাল হয়ে এলো ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন। কোটা সংস্কারের দাবি নিয়ে ৫ই জুন থেকে শুরু হওয়া আন্দোলনে প্রকাশ্যে ও অপ্রকাশ্যে সকল পদ্ধতিতে তিনি নিজে যেমন সম্পৃক্ত রইলেন, সেই সাথে তারই নির্দেশে ছাত্রদলও সকল বাধা ও নির্যাতন উপেক্ষা করে রইল ছাত্রদের পাশে।
আন্দোলনের সেই প্রাথমিক দিনে সিদ্ধান্ত গ্রহণে প্রয়োজন ছিল সর্বোচ্চ সতর্কতা ও নির্ভুল পদক্ষেপ। জনাব তারেক রহমান প্রকাশ্য ঘোষণায় ছাত্র আন্দোলনে সমর্থন যেমন দিলেন, ঠিক তেমনি ছাত্রদল যুবদলকে সর্বাত্মক প্রস্তুতিতে প্রতি মুহূর্তে মূল আন্দোলনকে সহায়তা করে যাওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে গেছেন প্রতিদিনই।
আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করুন।
মার্চে শুরু হওয়া আপাতদৃষ্টির কোটা বাতিলের সাদামাটা আন্দোলনে একটা অগ্নিস্ফুলিঙ্গের প্রয়োজন ছিল। শেখ হাসিনা দাম্ভিক উচ্চারণে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে ১৪ই জুলাই ঠিক সময় মতো অপেক্ষমান তীব্র আন্দোলনে অগ্নিসংযোগ করলেন।
মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতি পুতিরে কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতি পুতি ওরা মেধাবী, তাই না?
সাথে যুক্ত হল সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, আইনমন্ত্রী আনিসুল হকের দম্ভোক্তি।
ছাত্রলীগ
বছরের শুরুতে জানুয়ারি মাসে আমিডামি নির্বাচন বর্জন এবং প্রতিহতের জন্য তারেক রহমানের ডাকে ভোট প্রদান না করে স্বতঃস্ফূর্ত জনসমর্থন আগে থেকেই তৈরি ছিল সমন্বিত আন্দোলনে অংশগ্রহণের প্রতীক্ষায়। আন্দোলনকে বিএনপি জামাতের কাজ বলে অর্বাচীন প্রধানমন্ত্রী নিজের অজান্তেই বাস্তবতাকে প্রকাশ করে ফেলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ চত্বর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্পৃক্ত হল আন্দোলনে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগান হয়ে উঠল সর্বজনীন। ১৫ই জুলাই ওবায়দুল কাদেরের দম্ভোক্তি, সেই সাথে ছাত্রলীগের আক্রমণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ পরিণত হল রণক্ষেত্রে। সাধারণ ছাত্রদের সাথে সাথে আহত হল ছাত্রদল কর্মীরাও। ১৬ই জুলাই এলো আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়া দিন। আওয়ামী পুলিশের সামনে নির্ভীক চিত্তে বুক পেতে ঘাতক বুলেট বুকে নিয়ে আবু সাইদ কাঁপিয়ে দিলেন সারা বিশ্ব। প্রায় একই সময়ে চট্টগ্রামে শাহাদাত বরণ করেন ছাত্রদল নেতা ওয়াসিম। তাদের সাহসী আত্মদানে দেশের সকল ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়লেন একসাথে। এক অভাবিত ঐক্যের বন্ধনে সূচনা হল এক দফা আন্দোলনের চূড়ান্ত পর্ব। ১৭ই জুলাই ঘোষিত হল কমপ্লিট শাটডাউন। ১৮ই জুলাই সারা দেশের ১৯ জেলায় হাসিনা বাহিনীর গুলিতে একদিনে শহীদ হলেন ২৯ জন। ওই দিন সন্ধ্যায় তথ্য ও যোগাযোগ মন্ত্রী এবং হাসিনার নির্দেশে সারা দেশে বন্ধ হল ইন্টারনেট সেবা। প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা গুজবের আতুরঘর, বিটিভি ভবন, সড়ক ভবন, সেতু ভবন, টোল প্লাজা আগুনে ভস্মীভূত করে দিল স্বতঃস্ফূর্তভাবে। আক্রান্ত হল মেট্রো রেল। ইন্টারনেটবিহীন বাংলাদেশ বিচ্ছিন্ন হল বহির্বিশ্ব থেকে। হার না মানা তারেক রহমান সাধারণ ফোনে আন্দোলন অব্যাহত রাখার নির্দেশ দিলেন ছাত্রদলসহ দলের সকল নেতাকর্মীদের। ১৯শে জুলাই হাসিনা বাহিনীর গুলিতে সারা দেশে প্রাণ দিলেন ৬৬ জন। রাতে জারি করা হলো কারফিউ। ২০শে জুলাই কারফিউয়ের প্রথম দিনে শহীদ হলেন ২১ জন। কারফিউ অব্যাহত রইল। এর মাঝেই গ্রেফতার হলেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম।
বিএনপির বিরুদ্ধে শুরু হয় গণগ্রেপ্তার অভিযান। প্রেস ক্লাবের সামনে বিএনপির প্রতিবাদ সমাবেশ থেকে গ্রেফতার হলেন রিজভী আহমেদ। গুরুতর অসুস্থ মৃত্যু পথযাত্রীর স্ত্রীর পাশে থেকে গ্রেফতার হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দলের মহাসচিব থেকে শুরু করে স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রায় সকলেই তখন কারারুদ্ধ। নেতৃত্ব শূন্যতাকে অগ্রাহ্য করে তারেক রহমান সাধারণ নেতাকর্মীদের নির্দেশ দিলেন, নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন।
একজন গ্রেফতার হলেন, সঙ্গে সঙ্গে আরেকজন নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন। ওনার কতজন গ্রেফতার হলেন, ওনার কত মানুষকে জেলে
২৬শে জুলাই তিনি আহ্বান করলেন জাতীয় ঐক্য ও সরকার পতনের। ২৮ জুলাই ডিবি প্রধান হারুনের প্রযোজনায় অনুষ্ঠিত নাটকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের আন্দোলন প্রত্যাহারের ঘোষণায় বাধ্য করা হল। তবে ছাত্র জনতার বিক্ষোভের মুখে সে ঘোষণা ছিল প্রভাবহীন। ছাত্র জনতার সামনে তখন বিজয়ের হাতছানি। আন্দোলনে সম্পৃক্ত হলেন বিশ্ববিদ্যালয় শিক্ষকরা। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সরব হল। ১ আগস্ট এলো জামাত শিবির নিষিদ্ধ করার হাস্যকর অসহায় প্রজ্ঞাপন। ২ আগস্ট অনুষ্ঠিত হল শিক্ষক, অভিভাবক ও সমাজের সর্বস্তরের মানুষের দ্রোহযাত্রা। এদিকে শাহবাগ, সায়েন্স ল্যাব, যাত্রাবাড়িতে চলছে আন্দোলনকারীদের সাথে পুলিশের বিরামহীন সংঘর্ষ। উত্তপ্ত আগস্টের সূচনায় স্বৈরাচারী শেখ হাসিনার পতন দেয়ালে লিখনে স্পষ্ট হয়ে উঠেছিল। সারা দেশ তখন হাসিনা পতনের এক দফায় ঐক্যবদ্ধ। ৩ আগস্টের বৃষ্টি ভেজা বিকেল শহীদ মিনার চত্বর পরিণত হল প্রতিবাদের জনারণ্যে। বুক চিতিয়ে সামনে দাঁড়ানো আবু সাইদ ও ওয়াসিমরা মানুষের মন থেকে তাড়িয়ে দিয়েছে মৃত্যুর ভয়। ৪ আগস্ট হাসিনা বাহিনীর নৃশংসতায় শহীদ হলেন ৯৩ জন। পাগল প্রায় শেখ হাসিনার নির্দেশে আগস্টের প্রথম দিন থেকেই হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছে নিরস্ত্র সাধারণ মানুষের ওপর। রাজপথ দখলে নেয়া লাখো কোটি মানুষ দমনে উন্মাদ স্বৈরাচার নির্বিচার গুলি বর্ষণ করতে পারে, কিন্তু অগ্রযাত্রা ঠেকাতে পারে না। হত্যাকারী পুলিশ কর্মকর্তার নির্লজ্জ অসহায় স্বীকারোক্তি, একটাকে মারি একটাই মরে, বাগিডা যায় না। ছাত্র জনতার কাতারে সামিল হওয়ার এই দুর্লভ গৌরব থেকে বঞ্চিত হতে চায় না কেউই। গৃহবধূ, কিশোর, পর্দানশীল মা বোন কেউই না। আর তাই বাংলাদেশের সকল দেয়াল বর্ণাঢ্য হয়ে ওঠে প্রত্যয়, বিজয় ও তারুণ্যের প্রত্যাশার গ্রাফিতিতে। সনাতন আন্দোলনের নতুন মাত্রা প্রতিবাদ ও প্রত্যয় প্রকাশের নবতর ধারণা গ্রাফিতি সহমর্মিতা জানাতে বিশ্বের সর্বত্রই একই প্রতিবাদ ও প্রত্যয়ের কণ্ঠস্বরে সামিল হয়। বিক্ষুব্ধ হয় লন্ডন, নিউ ইয়র্ক, প্যারিস জেগে ওঠে জনতার হয়ে। দুবাইতে প্রতিবাদে অবশ্যম্ভাবী কারাবাস এবং শাস্তি হাসি মুখে মেনে নেন ৫৭ জন বীর বাংলাদেশি। আগস্টের উত্তপ্ত ভ্যাপসা গরমকে অগ্রাহ্য করে ছুঁয়ে দেখা দূরত্বের মুক্তির আরও নিকটবর্তী হতে চলেছে বাংলাদেশ। বুক চিতিয়ে প্রাণ দেওয়া আবু সাইদের মৃত্যুঞ্জয় দৃঢ়তা ও অসীম সাহস তখন সঞ্চারিত সবার মাঝে।
আর তাই শীর্ণ তরুণী তার সমস্ত শক্তিকে রূপান্তরিত করে পুলিশের ভ্যানের সামনে দাঁড়িয়ে দুহাতে পথ রোধ করে। দুর্বার সাহসে অকুতোভয় মীরমুগ্ধ টিয়ার গ্যাসে জ্বলে যাওয়া দৃষ্টিশক্তিকে প্রাণপণ বাঁচিয়ে রেখে গ্যাসের মেঘের মাঝে চিৎকার করে বলতে পারে, পানি লাগবে, পানি। একেবারে শেষ নিঃশ্বাস অবধি মৃত্যু অবধারিত জেনেও আহত বন্ধুকে টেনে নিতে চায় জীবনের নিরাপত্তার কাছাকাছি হতাশ ব্যর্থ চেষ্টায়। স্কুটির ডালায় পানির বোতল নিয়ে বুলেট বৃষ্টির মাঝে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন সাধারণ গৃহবধূ। যাত্রাবাড়িতে পুলিশের অবিশ্রান্ত গুলি বৃষ্টির মাঝেও রাজপথ না ছাড়ার প্রত্যয়ে অবিচল থাকে ফুটপাতের সাধারণ মানুষ। 6 তারিখ ঘোষিত মার্চ টু ঢাকা কৌশলগত কারণে এগিয়ে এলো 5ই আগস্ট। ঐতিহাসিক 5ই আগস্ট জনতার অনিবার্য বিজয় জেনে সেনাবাহিনী সাফ জানিয়ে দিল, কোনো গুলি নয়। প্রাণ ভয়ে পালালো এতদিনের বিশ্বস্ত সেবা দেওয়া লাঠিয়াল আওয়ামী পুলিশ। পুরো বাংলাদেশ সেদিন জনতার দখলে। স্বৈরাচারের দম্ভোক্তি পরিণত হল লজ্জাজনক প্রাণ ভয়ে পালিয়ে যাওয়া অমোচনীয় আজন্ম লজ্জায়। সামনে রইল এক অপার সম্ভাবনা ও প্রত্যাশার বাংলাদেশ। স্বৈরাচার পতন আন্দোলনের চূড়ান্ত দিনগুলোতে জনাব তারেক রহমান সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন তার নিজ দল, অঙ্গ সহযোগী সংগঠনের সাথে। নির্দেশনা দিয়েছেন আন্দোলনে সর্বোচ্চ শক্তির ব্যবহারের, তেমনি একাধিকবার সরাসরি আলোচনা করেছেন ছাত্র আন্দোলনের নেতাদের সাথে। দিয়েছেন পরামর্শ, দিয়েছেন সহায়তা। আর বিজয় মুহূর্তে অভিনন্দন জানিয়েছেন কন্যা জাইমা রহমানকে সাথে নিয়ে।
আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সাঈদ, ওয়াসিম, মুগ্ধের বুক পেতে দেয়া আত্মাহুতি। আশুলিয়ায় রিকশা ভ্যানের ওপরে অগ্নিদগ্ধ লাশের সারি। আর্মার্ড গাড়ি থেকে অসম্মানজনকভাবে ফেলে দেয়া শহীদের মৃতদেহের প্রতি সামান্য কৃতজ্ঞতা বোধ থাকলে নতুন করে বাংলাদেশ গড়ার এমন সুবর্ণ সুযোগ হারিয়ে যেতে দেয়া যাবে না। রিমান্ড যাত্রী সন্তানের প্রতি স্নেহময়ী মায়ের প্রত্যয়ী আশ্বাস সত্যি হোক। ভয় নেই বাংলাদেশ, আমরা আছি রক্তাক্ত শপথে বন্দী। রক্তের শেষ বিন্দু রইল তোমার জন্য জন্মভূমি, তোমার স্বাধীনতা, তোমার সার্বভৌমত্বের জন্য, আগামী প্রজন্মের জন্য এ আমার দৃপ্ত অঙ্গীকার।
বন্দিশালার ওই শিকল ভাঙ, তারা কি।